ভূত ছাড়ানোর নামে প্রকাশ্যে দিবালোকে মুখে করে জুতো নিয়ে রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে। ওঝার কথা শুনে মুখে করে জুতো বইয়ে সারা রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে বহরমপুরে। ঘটনায় চাঞ্চল্য বহরমপুরে। সূত্রের খবর, বহরমপুরে চুয়াপুর সুকান্তপল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়া জুতো মুখে নিয়ে প্রায় চার কিমি রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। ঘটনার ছবি তুললে গেলে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে আসে বাড়ির লোকজন। ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে এসে বহরমপুর থানার পুলিশ।
কোন কবিরাজ সে কে?
আমরা কি বলছে হাতা কলম
হ্যাঁ, সে টাকাটা এখন
এখানে তো নাই ও।
বাড়িতে আছে স্যার আমার।
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে আমাদের চলুন, গোটা
না না, ও যা বলছে মেয়েটা তাই তাই শুনছে।
গোটা লোক আমাদের পাড়ার তাই বলবে,
চলো চলো
আমাদের সঙ্গে পাড়ায় যাবেন তাহলে বুঝতে পারবেন।
বাড়ি কোথায়?
এই চুয়াপুর সঞ্জয়।
চুয়াপুর সুকান্তলি সঞ্জয়।
মানে কি হয়েছিল, কি সমস্যা? কি হুম
সমস্যা বলতে এই যে ভয় পাচ্ছে, হ্যাঁ, তারপরে এই তো ধরেন এই এই তো এই
যে আপনাদের কে বলেছে মুখে জুতো নিয়ে গেলে পরে এই সমস্যার সমাধান হবে? কে বলেছে এটা?
আরে ছাড়ো তো,
কে বলেছে এটা?
এই কবিরাজ,
কবিরাজের নাম কি, বাড়ি কোথায়,
আরে ছাড়ো না, কিছু বলতে হবে না, কোনো উত্তর নাই, ছাড়ো।
কবিরাজের বাড়ি হচ্ছে আপনার।
বলছি না কোনো উত্তর দিতে হবে না। ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে, বাড়িতে সব টেলিকাসের উত্তর দিব, ওদের সব টেলিকাসের উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে।
নাম কি? নাম কি?
আপনার মেয়েকে নিয়ে বাড়ি যান, চলুন বাড়ি চলুন, মেয়েকে নিয়ে বাড়ি যান, চলো।
কোনো উত্তর নাই। দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
মেয়েকে ট্রিটমেন্ট করান, হসপিটালে হসপিটাল নিয়ে চলো, চলো হসপিটাল নিয়ে যান, চলো হসপিটালে ট্রিটমেন্ট করান, চলুন হসপিটাল ট্রিটমেন্ট করুন, চলুন আগে।
স্যার কত ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, হচ্ছে না স্যার।
কোন ডাক্তার দেখিয়েছেন?
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি।
দেখবেন, চলেন
চলুন, আপনি এরা বললে বলে আপনি চলে এলেন।
আমার বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসেন, কোথায় লেখা আছে?
আমার বিয়ে হওয়া মেয়ে, আমার বিয়ে হওয়া মেয়ে, আমার দুখানা ছেলে আছে, দুটো ছেলে আছে,
হ্যাঁ
চলো চলো চলো
আমার বিয়ে হয় দুটো ছেলে।
না, এটা করতে পারেন না, এটা হয় না। চলো চলো, ডাক্তার আছে, চিকিৎসা আছে।
ডাক্তার আছে, চিকিৎসা আছে, ভালো ডাক্তার দেখান, ছেড়ে যাবে। অজ্ঞান হয়ে পড়ে গেছে, এবার জলটা দিবে, দিয়ে বাড়ি নিয়ে যাবো। আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি, আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি, আর কিছু করিনি। এবার আপনি যদি তাহলে আমাদের সঙ্গে আমাদের বাড়ি যেতে পারেন।
না না, ওটাও না, ঘটনা।
এটা উনি আমার বাবা হয়, এটা বাবা, এটা মা, আমি বেটা, আর ওটা আমার বোন হয়।
আপনি কে হন? হ্যাঁ, আপনাকে কে বলেছে? শিক্ষা কে দিয়েছে এই যুগে?
আচ্ছা, একটা লোক।
দাঁড়ান, একজন কথা বলুন। কে কে শিক্ষা দিয়েছে আপনাদের এসব?
এটা কবিরাজি আমরা কি বলছে হাতা কলম এখানে তো।
কোন কবিরাজ সে কে? হ্যাঁ, সে টাকাটা এখন।